আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে এবং বাংলা ভাষায় কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। আমাদের এখানে পরিযায়ী শ্রমিক আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী 22 লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরের অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক আছে। কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম, সাহায্য করেছিলাম। সেগুলো যেমন প্রচেষ্টা, পরিযায়ী সহায়তা, সমর্থন, স্নেহের পরশ, নানান প্রকল্প আমরা চালু করেছিলাম। সারা দেশের অন্যান্য প্রদেশের লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মানের সাথে রাখি, কিন্তু বাংলার মানুষ, এমনকি অন্ধ্রপ্রদেশে আমি শুনলাম কালকে একজনকে খুন করে তার ডেড বডিটা পর্যন্ত দিতে দেওয়া হয়নি। প্রতিদিন এই জিনিস চলছে সারা ভারতবর্ষ জুড়ে। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর 12 মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। আমাদের উৎকর্ষ বাংলা আছে, যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়। ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে, এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, দিয়ে বিভিন্ন কাজে ইনভলভ করব। এছাড়াও কর্মশ্রী প্রকল্প আমাদের আছে, এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। কর্মশ্রী প্রকল্প যেটা 100 দিনের কাজ বন্ধ হওয়ার পরে আমরা চালু করেছি, মনে রাখবেন এর মধ্যেই আমরা 78 লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং 91 কোটির বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে। রাজ্য সরকারের নিজের খরচায় 19,000 কোটি টাকা সুযোগ পাওয়ার মানে খরচ হয়েছে।
যারা বাইরে ভাষা আন্দোলনের জন্য, বাংলা ভাষার জন্য যাদের প্রতি আক্রমণ করা হচ্ছে, আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী বলছেন এ পর্যন্ত 22 লক্ষ শ্রমিককে যারা বাইরে কাজ করছেন তারা আক্রান্ত আর কি সরকারিভাবে। তো যার জন্যেই আমাদের সরকার এবং আমাদের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করলেন, যারা পরিযায়ী শ্রমিক বাইরে হেনস্থা হচ্ছেন বাংলা ভাষার জন্য, বিশেষ করে আক্রান্ত হচ্ছেন বাংলা ভাষা বলাতেই আপনাদের বাংলাদেশি তকমা, নানা রকম টর্চার। তো আপনারাও শুনলেন যে এই পরিযায়ী শ্রমিকদের জন্য আপনারা যারা নিজেও আসবেন অত্যাচারিত হয়ে, বা যারা আনার জন্য বলবেন তাদেরকে নিয়ে আসা হবে এবং নিয়ে এসে নতুন একটি প্রকল্প শ্রমশ্রী, এই প্রকল্পের মাধ্যমে সরকার থেকে আপনাদেরকে 5000 টাকা দেওয়া হবে আপনাদের এককালীন ঘর সংসার চালানোর জন্য। 5000 দেওয়া হচ্ছে মানে কি, আপনারা আসবেন বাইরে থেকে, কাজকর্ম থাকবে না, রাজ্যেও তো কাজকর্মের কোনো ব্যবস্থা নেই, বলেই দিলেন যে হ্যাঁ আপাতত এক বছর এই পাবেন, তারপরে আপনাদের কি কাজকর্মের আপনাদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা হবে, কার কি ট্যালেন্ট আছে সেই অনুযায়ী। আপাতত এক বছর, কিন্তু এক বছরের মধ্যে ভোট, আবার এক বছরের মধ্যে আপনারা যারা আসতে চান, এক বছর বসে খেতে চান, সেই 5000 টাকা এই প্রকল্পের সুবিধা নিতে চান তারা চলে আসবেন। কত লোক আসছে এ পর্যন্ত, তারাও নেবেন। আবার আমি তো মনে করি যে, আমি মনে করি কি, মনে করার কি, এটা সত্য কথা, এই কৃষক বন্ধু ক্রেডিট কার্ড, কৃষকদের ভাতা দিচ্ছেন, সহায়তা করছেন। আমাদের এলাকায় আমি ভালো করে দেখলাম যে সব তৃণমূলের যারা কাজকর্ম করে বেড়ান, যদি কৃষক আর তৃণমূলের কাজকর্ম করে বেড়ানোর লোক দেখেন ঘুরে বেড়ানো, তো প্রতি 100 জনের মধ্যে 50 জন ম্যাক্সিমাম আপনি পাবেন যারা শুধু ঘুরে বেড়াচ্ছেন। 50 জন হয়তো, তার মধ্যেও কৃষক আছে কিনা সন্দেহ। তো আমার মনে হয় এটাও আরেকটা ভোটের আগে স্কিম, যেটা হচ্ছে বেশিরভাগ তৃণমূলরা থাকবে, যারা ব্লক লেভেল পঞ্চায়েত লেভেলে কাজ করে বেড়াচ্ছেন। উপরে কি হবে, উপরেরটা তো উপরেই ভালো করে বোঝা যাচ্ছে, কারণ এই 4-5 হাজার টাকাটা উপরের নেতা মন্ত্রীরা খাবেন না, তাদের তো লাখ ছাড়া নিচে হবে না। কিন্তু নিচের যে সাধারণ কর্মচারীরা তারা কি করবে? আমার মনে হয় ভোটের আগে এই একটা স্কিম সরকার তৈরি করে দিল, সরকারের নাম নিয়ে। একই লোক না, একবার সরকার গদিতে বসলে সরকার হয়ে গেল, আবার ওই গদি থেকে নেমে আসলে পরে তৃণমূল সুপ্রিমো হয়ে যান। তো কাজেই বলা খুব মুশকিল, বোঝাও খুব মুশকিল। কিন্তু সাধারণ জনগণের ট্যাক্সের টাকা এভাবেই খরচা হচ্ছে। কিন্তু সাধারণ জনগণকে যেটা সোজাভাবে দেওয়া দরকার, স্বাস্থ্য, শিক্ষা, তার অবস্থা কি করুণ হয়ে আছে। আপনি হসপিটালে যান, যখন আপনার কোনো ট্রিটমেন্টের দরকার, সেখানে যখন পরিষেবা দরকার, সেই সময় বলা হচ্ছে সেখানে পর্যাপ্ত ডাক্তার নেই। সেই জায়গাগুলিতে, সেই স্কুলগুলিতে তখন সরকারের বাজেট হয় না বা সরকারের ঘরে টাকাও থাকে না। কিন্তু আপনারা শুনলেন যে 22 লক্ষ শ্রমিক যদি হয়, তাদেরকে এক বছর কেউ বলেছে? মমতা ব্যানার্জিকে বলে নেই। তাহলে কত হাজার কোটি টাকা হতে পারে একবার আইডিয়া করুন। আমার মাথায় তো ধরবে না, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা বসলে পরে সেটা হিসাব বের করা যাবে, আমি পারবো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বললেন যে 100 দিনের যে কাজ সেন্ট্রাল থেকে বন্ধ হয়ে গেছে বা টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, সেই কাজ কিন্তু 3-3.5 বছর, প্রায় 4 বছর হচ্ছে বন্ধ। কিন্তু সেই কাজটি আবার নতুন করে আমাদের রাজ্য সরকার কর্মশ্রী নাম দিয়ে তারা আবার কাজ করাচ্ছেন। এবং মুখ্যমন্ত্রী স্বয়ং বললেন 78,000 জব কার্ড হোল্ডারকে এই কর্মশ্রী আওতায় কাজ দিয়েছেন, 91 কোটি ম্যান্ডেজ তৈরি করেছেন, 91 কোটি ম্যান্ডেজ তৈরি করেছেন, 19,000 কোটি টাকা খরচা হলো। এবার ভাবতে পারেন, মানে এই যে দিকগুলা আমি মাঝে মাঝে চিন্তা করি, আপনারাও চিন্তা করবেন, সবাইকে চিন্তা করা দরকার। এতদিন শুধু আমরা ভাষণে শুনেছিলাম যে কেন্দ্র সরকার 100 দিনের টাকা দিচ্ছে না, যার জন্যে কাজ হচ্ছে না, কাজ বন্ধ। আচ্ছা, আপনারা জনসাধারণ তো, আপনারা বলুন তো, কোনোদিন কারো অসুবিধা হয়েছে বা সেরকম ধরনের অসুবিধা হয়েছে? কাজ বন্ধ, কাজ বন্ধ, সরকারও গায়ে মেখে বলে দিল যে কেন্দ্র টাকা দিচ্ছে না, যার জন্য এই কাজ বন্ধ। কিন্তু আবার আমরা এই যে 100 দিনের কাজ আবার কর্মশ্রী নাম দিয়ে তারা এই রাজ্য সরকার সেটা চালু করেছেন। ইতিমধ্যে 78 লক্ষ লোককে কাজ দেওয়া হলো, জব কার্ড হোল্ডারকে 91 কোটি না কত মেন্ডেস তৈরি করা হলো। আবার সেই খাতে খরচাও হয়ে গেল রাজ্য সরকারের 19,000 কোটি টাকা। 19,000 কোটি টাকা, চিন্তা করবেন টাকা, মানে আমরা হাওয়াই পেলাম না এই কাজের জব কার্ড হোল্ডারদের, কিন্তু রাজ্যে 19,000 কোটি টাকা খরচা হয়ে গেল। অথচ আমাদের স্বাস্থ্য এবং শিক্ষার ব্যাপারে, বিশেষ করে স্বাস্থ্য বিভাগটাকে আমার মনে হয় যদি 19,000ও না 10,000 কোটি টাকা দিয়ে শুধু মুখ্যমন্ত্রী বলেন যে জনসাধারণকে সুযোগ সুবিধা কি দরকার, তারা যাতে একটা হসপিটালে এসে ঘুরে না যায়, তো ইচ্ছা করলেই করতে পারেন। কিন্তু সেই বেলায় আপনারা যখনই চিল্লাহাল্লা হয়, যখনই সাধারণ লোক ভালো করে স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা পাচ্ছেন না, তখন কিন্তু তাদেরকে বলা হচ্ছে অমুক জায়গায় ডাক্তার নেই, ডাক্তার থাকতে চাচ্ছেন না, এত ডাক্তার হলে এত বেতন হবে, সেটা দেওয়া যাচ্ছে না। কি বলবেন? সত্যি আমার একটা মানে একজন ইউটিউবার, ওই ইউটিউবার দাদার কথা মনে পড়ে গেল। তিনি মাঝে মাঝেই বলেন, বিশেষ করে এই দলটার নাম না বললে হয় না, এই তৃণমূল দল এবং মুখ্যমন্ত্রীর কথা, তিনি বলছেন যে এই দলটা এবং দলের সুপ্রিমোর একটা পাড়ার ক্লাব পরিচালনা করার ক্ষমতা নেই, আর আমরা এদেরকে ভোট দিয়ে আসনে কোথায় কোন গদিতে বসিয়ে রেখেছি। তো কাজেই আমাদের জনসাধারণের জন্যে স্যাম এইভাবেই হবে। পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছেন, বাংলা ভাষার জন্য আক্রমণ 22 লক্ষ, তারা আসেন, তাদেরকে এক বছর কিছু করতে হবে না, ভাতা হিসেবে পাচ্ছেন তারা। কত টাকা খরচা হবে রাজ্য সরকারের? জব কার্ড হোল্ডার যারা 100 দিনের কাজ করছেন, সেই 100 দিনের কাজ বন্ধ, কেন্দ্র টাকা দিচ্ছে না, রাজ্য সরকার সেখানে 19,000 কোটি টাকা খরচা করে দিল ইতিমধ্যে। এই সমস্ত জায়গায় টাকা দেওয়ার সময় বা খরচা হয়ে গেল, এটা বলতে খুব গর্ববোধ করেন আমাদের মুখ্যমন্ত্রী। যারা আমাদের এই মুখ্যমন্ত্রীকে দেখে আসছেন প্রায় 15 বছর হয়ে গেল, আপনারা দেখবেন স্বাস্থ্য ব্যবস্থায় এবং শিক্ষা ব্যবস্থায় এই ধরনের রাতারাতি কোনো প্রকল্প তৈরি হয় না, কোনো স্কিম তৈরি হয় না। সেবেলায় অনেক রকম আলোচনা হয়, আবার ফান্ড থাকে না, টাকা থাকে না, শুনি আমরা মাঝে মাঝে।
তো যাই হোক, এটা সোজা কথা যে এই প্রকল্পগুলির মাঝখানে শুধু কিছু মানুষকে পোষা, মানুষ মানে কারা? যারা এই পার্টির হয়ে কাজ করবেন। যেমন আমি বললাম যে কৃষক বন্ধুও আছে, অনেক কৃষক বন্ধু খুঁজে বেড়াবেন যারা ঝান্ডা নিয়ে বেড়াচ্ছেন। ঠিক এই পরিযায়ী শ্রমিকদেরও একই ব্যবস্থা হবে, যারা ঝান্ডা নিয়ে বেড়াবেন তাদেরকে। এবং আপনারাও খোঁজ রাখুন কি হচ্ছে আসলে, কি যারা পরিযায়ী শ্রমিক তারা কি এই টাকা পাবেন আদৌ? এটাই হচ্ছে সবথেকে প্রশ্ন। এবং আপনারাও পুরো ভিডিও দেখলেন, আপনারাও বলবেন যে রাজ্য সরকার এত টাকা খরচা করছে, বিপুল টাকা, কিন্তু স্বাস্থ্য এবং শিক্ষার হাল এত বেহাল, আবার সেই বেলায় কিন্তু এত রাতারাতি কোনো স্কিম তৈরি হয় না। জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।